ডুয়ার্স উৎসবের পর এখনও পূর্বাবস্থায় ফেরেনি আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ড। মাঠ জুড়ে ছোট বড় গর্ত যেমন রয়েছে, তেমনি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কাঁচের বোতল। মাঠের একাংশে মাটি উঁচু করে রাখা রয়েছে, ফলে মাঠে প্রাতর্ভ্রমণ করতে আসা মানুষজন সমস্যায় পড়ছেন। তারাই আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলালকে পরিস্থিতি খতিয়ে দেখার আহ্বান জানান। সেই আহ্বানে সাড়া দিয়েই এদিন বিধায়ক মাঠটি ঘুরে দেখেন। বিধায়ক জানান, আলিপুরদুয়ার পুরসভা ইতিমধ্যেই মাঠ পরিষ্কারের বেশ কিছু কাজ করেছে, আরও কিছু কাজ বাকি রয়েছে। এ নিয়ে পুরসভার চেয়ারম্যানের সঙ্গে কথা বলে সমস্যার সমাধান করা হবে।
আমি আজকে দেখে যাওয়ার পর আলিপুরদুয়ার পৌরসভার চেয়ারম্যানের সঙ্গেও এ বিষয়টি নিয়ে কথা বলবো এবং সর্বোপরি যারা আমরা উৎসব করেছি উৎসবের কার্যকর্তারা এবং প্রশাসনকেও জানাবো যে ছাব্বিশে জানুয়ারিটা হয়ে যাওয়ার পরে পরেই যেন আমরা প্যারেড গ্রাউন্ডকে একটা সঠিক জায়গায়, আগের জায়গায় ফিরিয়ে দিতে পারি। কারণ এই প্যারেড গ্রাউন্ডটা আমাদের গর্ব, আমরা এই প্যারেড গ্রাউন্ডটাকে নিয়েই বাঁচতে চাই। এটা আমরা সবাই জানি, আমাদের আলিপুরদুয়ার শহরের ফুসফুস। ফলে এই মাঠের সব দিকটাই সমানভাবে মানে রক্ষণাবেক্ষণ করা এবং মাঠটাকে ঠিক রাখা আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব, কর্তব্যের মধ্যে পড়ে। সকলের কাছ থেকে, অনেকের কাছ থেকে আমি এই বিষয়ে ফোন পেয়ে মাঠের ভেতরকার পরিবেশ খুব অন্যরকম হয়ে গেছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে এবং ছাব্বিশে জানুয়ারি বা অন্যান্য উৎসবকে কেন্দ্র করেও মাঠে আগামীতে আরও অনেক ছেলে মেয়ে এবং আমাদের যে কোনো লোকজন আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু আমার প্রাথমিক মনে হয়েছে যে অনেক গর্ত যেগুলো আছে সেগুলো খুব অবিলম্বে বুঝিয়ে দেওয়া দরকার। এই গর্তগুলো না বুঝালে যে কোনো সময় একটা অঘটন ঘটতে পারে।
আলিপুরদুয়ার থেকে আয়ুষ্মান চক্রবর্তীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।